আজকে আমি নদীর আর সমুদ্রের শুটকি মাছ একসঙ্গে করে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে দুপুরে রান্না নিয়ে। এখন দুইটা শুটকি মাছই আমি একসঙ্গে করে নিয়ে নিয়েছি। এই দুটোকে এখন আমি কুটে বেছে পরিষ্কার করে নেব। মাছ রান্নার জন্য আমি তরকারিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সবই কেটে নিয়েছি। এখন আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে বেছে বেছে কুটে নেব। নদীর শুটকি মাছগুলো ছোট ছোট, মাথাগুলো রান্নার পরে দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না, সেজন্য আমি মাথাগুলো কেটে ফেলে দেবো। মাছ পরিষ্কার করে ধোয়ার জন্য আমি গরম পানি করে নিয়েছি। এখন বড় মাছগুলো আগে পানির মধ্যে দিয়ে একটু উতলে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ছোটো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। শুটকি মাছের মধ্যে বালু থাকে, সেজন্য একটু বেশ কিছুক্ষণ ধরে উতলে নেব যাতে বালুগুলো নিচে পড়ে যায়। ছোটো মাছ দিয়ে বেশিক্ষণ গরম পানির মধ্যে রাখবো না। এখন একটা ছাঁকনির মধ্যে আমি মাছগুলো ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেলে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু জিরা, সামান্য একটু গোলমরিচ। মশলাগুলো সামান্য ভেজে উঠলে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। সব কিছুতে ভালো করে নেড়ে চেড়ে হালকা গোলাপি করে নেব। পেঁয়াজের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এক এক করে সব রকম গুঁড়া মশলাই এখন এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন শুটকি মাছগুলো দিয়ে শুটকি মাছটা বেশ ভালো করে কষিয়ে নেব। নদীর ছোট শুটকি দেওয়াতে শুটকি মাছের ঘ্রাণ আরও বেশি বের হয়েছে। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো দিয়ে তরকারিটা বেশ ভালো করে কষিয়ে নেব। আমাদের তরকারিটা রান্না করলে একটু চড়া ঝাল হয়ে যায়, আমরা চড়া ঝালটা পছন্দ করি তাই। কিন্তু শুটকি মাছটা চড়া ঝালে বেশি ভালো লাগে। আমরা এই তরকারিটা খুব চড়া ঝালে রান্না করি, খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণের জন্য তরকারিটা ঢাকনাতে ঢেকে আমি রান্না করে নেব। ঢাকনাতে ঢেকে রান্না করলে তরকারিটা খুব তাড়াতাড়ি মজে যাবে, রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি এখন আলগা করে তরকারিটা নেড়ে চেড়ে যতটুকু পানি আছে সেটা আমি শুকিয়ে নিলেই তরকারি থেকে তেলটা ছেড়ে দেবে। তেলটা ছেড়ে দিলে আমার রান্নাটা হয়ে যাবে। এই শুটকি মাছ রান্না যে কত লোভনীয় আর কত মজার রান্না, আপনারা যদি একবার রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এভাবে রান্না করি, আমি প্রায়ই এভাবে রান্না করি। গরম গরম ভাতের সঙ্গে শুটকি মাছের এই তরকারিটা কি যে লোভনীয় হয়েছিল।